ব্রেকিং নিউজ, ডাকসু নির্বাচনের সমস্ত গোপন তথ্য এবং ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে যারা ষড়যন্ত্র করতেছিল সমস্ত তথ্য ফাঁস। ইতিমধ্যে সেনাপ্রধান দুপুরের পরেই কঠিন অ্যাকশন নিয়েছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
আচরণবিধি লঙ্ঘের যে অভিযোগটা আপনারা করছেন, আমি ভিপি প্রার্থী, হ্যাঁ হ্যাঁ প্রার্থী, হ্যাঁ প্রার্থী যেটা করছে সেও কিন্তু নিজে এখানে সকাল ধরে এখানে দাঁড়িয়ে আছে।
ছাত্রদল, ছাত্র শিবির তারা নিয়ম মানছে না, তাদের পক্ষে অনেক রকমের ঘটনা ঘটছে, নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করছে। মানে ওভারঅল যেটা হয় আর কি, যে যতই সুষ্ঠু নির্বাচন হোক, যারা পরাজিত বরণ করবে, পরাজিত হবে, তারা নানান ধরনের অভিযোগ আনবে।
নির্বাচন নিয়ে যদিও নানা রকমের আতঙ্ক তৈরি হয়েছে গত রাতে এবং তার আগের দিন থেকে, কয়েকদিন থেকে আতঙ্কজনক পরিবেশ চলছিল, কিন্তু গত রাতে সেটা আরও বেড়েছে। কিভাবে
নির্বাচনের এত হাইপ তোলাটা আমার ভালো লাগেনি। যাই হোক, বিশ্ববিদ্যালয়ের ভিসি বলছেন যে জয় পরাজয় সবাইকে মেনে নেওয়ার মানসিকতা দেখাতে হবে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, ডাকসু নির্বাচনের সমস্ত চাঞ্চল্যকর গোপন রহস্য ফাঁস হয়ে গেছে। ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে কি হচ্ছে এবং ডাকসু নির্বাচনের পেছনে যে ষড়যন্ত্র কাজ করতেছে সমস্ত গোপন তথ্য ফাঁস হয়ে গেছে। ইতিমধ্যে বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনী এবং বাংলাদেশ সেনাবাহিনী সেনাপ্রধান কঠিন অ্যাকশন শুরু করে দিয়েছেন। প্রিয় দর্শক, বেশি কথা বাড়াবো না। ডাকসু নির্বাচনকে কেন্দ্র করেই সারা বাংলাদেশ বিশৃঙ্খল হওয়ার দিকেই যাচ্ছে, গোয়েন্দা সংস্থা এটাই মনে করছে। দর্শক, বেশি কথা বাড়াবো না, সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ছাত্রছাত্রীদের ব্যাপক উপস্থিতি আমরা দেখছি, বাট এর মাঝখানে বেশ কিছু সাংঘর্ষিক ঘটনা, পাল্টাপাল্টি বক্তব্য এবং কি রিটার্নিং কর্মকর্তাদের মাইকিং এর উচ্চস্বর এই মুহূর্তে সামনে আসছে। পরিবেশ অনেক ভালো, তবে যারা প্রার্থী হয়েছেন আবেগের জায়গা থেকে হোক, উত্তেজনার জায়গা থেকে হোক, যেহেতু জীবনে এটা তাদের প্রথম নির্বাচন, এমনকি প্রত্যেকেই একটা বড় বড় পদের এগেনস্টেই এই নির্বাচনটা করছেন এবং প্রত্যেকেরই সমর্থক আছে, তো উত্তেজনা কাজ করবেই। বিশেষ করে ছাত্রদলের প্রার্থী আবিদের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে যে তিনি আপনার যেই রিটার্নিং কর্মকর্তার অনুমতি ছাড়াই আপনার মানে কেন্দ্রে প্রবেশ করেছেন। এখানে একটা নোট আছে যে একশো মিটারের মধ্যে কোনো প্রার্থী প্রবেশ করতে পারবে না, কিন্তু আবিদের বিরুদ্ধে অভিযোগ ছিল তিনি সেখানে প্রবেশ করেছেন। এরপরই বিষয় নিয়ে গণমাধ্যম আবার তার সামনে গেলে তার বক্তব্য হচ্ছে যে আপনার রিটার্নিং কর্মকর্তার অনুমতি নিয়েই তিনি কেন্দ্রে প্রবেশ করেছেন, এই গেল তার বক্তব্য। অপরদিকে উমামার যে অভিযোগ, উমামার বেশ কিছু অভিযোগের মধ্যে একটা হচ্ছে যে সুষ্ঠু ফলাফলের আশা তিনি করতে পারছেন না। এমনকি আমি আপনাদেরকে যদি খুবই উল্লেখযোগ্য ঘটনাগুলো বলি, উমামার অভিযোগ হচ্ছে পোলিং এজেন্টদের কেন্দ্র পরিবর্তন করানোর অভিযোগ, মানে তার যেই পোলিং এজেন্ট আছে তাদেরকে এক কেন্দ্র থেকে যেই যে কেন্দ্রে সেট আপ ছিল সেখান থেকে এটা নাইড়ে দেওয়া হয়েছে। অপরদিকে শিবিরের যিনি আছেন, ছাত্র শিবিরের জিএস প্রার্থী ফরহাদ, তার অভিযোগ হচ্ছে নির্বাচন কমিশন পক্ষপাতমূলক আচরণ করছে। ছাত্রদলের বিরুদ্ধে নির্বাচনী বিধি লঙ্ঘনের অভিযোগও করেছেন সাদিক কায়েম। আবার অপরদিকে ভোট কেন্দ্র থেকে পোলিং এজেন্ট বের করে দেওয়া হয়েছে, দাবি হচ্ছে জিএস প্রার্থী ফরহাদের। তো সবকিছু মিলিয়ে আপনার ভিপি প্রার্থী আবিদুলের যে নিয়ম ভেঙে হল মানে কেন্দ্রে প্রবেশ করা, এটা এখানে ফোকাস। আর পাশাপাশি নানান অভিযোগ আছে, তবে সাধারণ ছাত্রছাত্রীরা সবাই উচ্ছ্বসিত। আমরা দেখেছি সিস্টেমটা ভালো, যিনি সেখানে দায়িত্বরত কর্মকর্তারা আছেন, নিরাপত্তা বা প্রশাসনিক কর্মকর্তারা প্রত্যেকেই সর্বোচ্চ লেভেলের এফোর্ট দিচ্ছেন। ছাত্রছাত্রীদের মধ্যে উচ্ছ্বাসের যে জায়গাটা, সেটা হচ্ছে তারা এই প্রথমবারের মতন নিজেদের ভোটাধিকার প্রয়োগের সুযোগ পাচ্ছেন। তবে সবকিছু মিলিয়ে এখানে বেশ কয়েকটি ইন্টারভিউ দেখলাম, অনেকগুলো গণমাধ্যমে নজর রাখছি। তো ছাত্র শিবিরের যে সাদিক কায়েম, তার ব্যাপারে রোকেয়া হলের ছাত্রীদের একটা উচ্ছ্বাস আছে যে রোকেয়া হলের অধিকাংশ ভোট নাকি আপনার সাদিক কায়েমের পক্ষে, এটা কয়েকজন ভোটারের বক্তব্য। এটা আবার নির্বাচনের মধ্যে একটা প্রভাব তৈরি করার ইস্যু আছে। অপরদিকে ভিপি প্রার্থী শামীম, তাকে নিয়ে গণমাধ্যমে বিশেষ করে আমার দেশ পত্রিকার শিরোনামটা এরকমই যে ছাত্রলীগের মনোনীত, তো আমার দেশ সাংবাদিক ইলিয়াস পিনাকি কনক সরোয়ার, তারা আবার একটা মানে সেট আপ, তো তারা আবার মোটামুটি শামীমের বিরুদ্ধে গতকালকে থেকে একাধারেই নানান তথ্য প্রমাণ উপাত্ত ভারতের রয়ের এজেন্ট ব্লা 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 তথ্য দিয়ে যাচ্ছেন। তো শামীমের বক্তব্য তিনি জয়ের ব্যাপারে আশাবাদী। তবে বেশিরভাগ হতাশ দেখা গেছে আব্দুল কাদেরের অভিযোগ, ছাত্রদল ছাত্র শিবির তারা নিয়ম মানছে না, তাদের পক্ষে অনেক রকমের ঘটনা ঘটছে, নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করছে। মানে ওভারঅল যেটা হয় আর কি, যে যতই সুষ্ঠু নির্বাচন হোক, যারা পরাজিত বরণ করবে, পরাজিত হবে, তারা নানান ধরনের অভিযোগ আনবে। But total all overall situation যদি আমি বলি, নির্বাচনের পরিবেশ অনেকটা সুষ্ঠু সুন্দর, এখন পর্যন্ত কোনো রকম অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেনি। আইন শৃঙ্খলা বাহিনীর সর্বোচ্চ উপস্থিত আছে ডিসি মাসুদ সাহেব, ভাঙা হাত নিয়েও তিনি এখানে নির্বাচনী দায়িত্ব পালন করছেন। তো আমরা আশা করি ছাত্রছাত্রীদের উপস্থিতিও সন্তোষজনক। এখানে যারা বাসা বাড়িতে আছেন তারা প্রত্যেকে যাবেন, ভোট দিবেন, আপনাদের মনোনীত প্রার্থীকে বেছে নেবেন। আমরা চাই ডাকসুতে একজন যোগ্য ব্যক্তিত্ব আসুক, কোন দল থেকে জরুরি না, একাধিক দল থেকে একাধিক ব্যক্তি আছে, স্বতন্ত্র আছে, আপনার কাছে যাকে যোগ্য মনে হবে ঢাবির ভবিষ্যতের জন্য আপনি তাকেই ভোট দিবেন। ওভারঅল সবকিছু মিলে ভালো। তবে প্রার্থী যারা আছে তাদের মধ্যে উত্তেজনা বেশি বা সামহাও দৌড়ের উপরে চলে যাচ্ছেন, ওই একশো মিটারের যেই লিমিটেশন আছে সেটা ক্রস করে ঢুকেও যাচ্ছে।
দর্শক, শুরু হয়ে গেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসুর নির্বাচন। নির্বাচন উৎসবমুখরভাবে চলবে এমনটাই প্রত্যাশা সবার। নির্বাচন নিয়ে যদিও নানা রকমের আতঙ্ক তৈরি হয়েছে গত রাতে এবং তার আগের দিন থেকে, কয়েকদিন থেকে আতঙ্কজনক পরিবেশ চলছিল, কিন্তু গত রাতে সেটা আরও বেড়েছে। কিভাবে আতঙ্ক বাড়লো? এরই মাঝে একজন ভিপি প্রার্থী থানাতে জিডি পর্যন্ত করেছেন, জীবন শঙ্কার ভিতরে রয়েছে সেই কারণে। তার মানে ডাকসু নির্বাচন যেটা শুরু হয়ে গেল আজকে, সেটা স্বাভাবিকভাবে শেষ হবে কিনা, নির্বাচন পরবর্তী কোনো অঘটন ঘটবে কিনা সেই ব্যাপারে শঙ্কাটা কিন্তু রয়েছে, শঙ্কা কাটছে না। কি অবস্থা ডাকসু নির্বাচনে, কারা শেষ পর্যন্ত বিজয়ী হতে পারে, ভিপি কে হবে, জিএস কে হবেন, সেটা একটু বোঝার চেষ্টা করব এবং মানে শঙ্কার যে ঘটনাগুলো ঘটছে সেগুলোও আলোচনা করার চেষ্টা করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম ডাকসু নির্বাচন চলছে। ডাকসু নির্বাচন উপলক্ষে গত রাতেও আমরা দেখেছি পুলিশ বাহিনী ব্যাপক তৎপরতা চালিয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয় বহিরাগতরা যেন থাকতে না পারে। টিএসসির যে মেট্রো রেলের স্টেশন সেটা বন্ধ করে দেওয়া হয়েছে, দুই দিন সেটা চলবে না, সেই স্টেশনে ট্রেন থামবে না, সুতরাং সেই স্টেশন থেকে মেট্রো রেল হয়ে কারো আসার কোনো মানে স্কোপ নেই। যদিও সেটা নিয়ে সমালোচনা হয়েছে যে উত্তরা দিয়াবাড়ি থেকে এই ওয়েতে বহু ছাত্রছাত্রী, অনাবাসিক ছাত্রছাত্রী মেট্রো রেলে যাতায়াত করে, তাদের যাতায়াত ব্যবস্থা বিঘ্নিত করার জন্য তাদের উপস্থিতি যেন না ঘটে সেই কারণে এটা বিশ্ববিদ্যালয় নির্বাচন পরিচালনা প্রশাসনের একটা ষড়যন্ত্র, এরকম অভিযোগও বাম দলের পক্ষ থেকে আমরা শুনেছি। কিন্তু আমরা বাস্তবতা দেখছি যে মেট্রো রেল ইয়া বন্ধ করে দেওয়া হয়েছে, সেই স্টেশনটা বন্ধ করে দেওয়া হয়েছে এবং বহিরাগতরা কোনোভাবে যেন না থাকতে পারে সেই চেষ্টা পুলিশ চালাচ্ছে। এরই মাঝে নির্বাচন চলছে, কিন্তু গত রাতে যে খবরগুলো আতঙ্ক তৈরি করেছিল সেই খবরের মধ্যে অন্যতম যেটা ছিল সেটা হচ্ছে যে স্বতন্ত্র ভিপি ক্যান্ডিডেট শামীম হোসেন, যিনি তার মানে বিভিন্ন ভাবে তা তিনি আলোচিত হয়েছেন, তার কথায়, তার কাজে, তার শিক্ষায়, তার স্মার্টনেসে আলোচিত হয়েছেন এবং গণমাধ্যমের নজর কাড়তে পেরেছেন। তিনি নিজের জীবনের মানে জন্য শঙ্কাবোধ করছেন এবং শাহবাগ থানায় জিডি করেছেন গত রাতে। গণমাধ্যম কি বলছে সেটা দেখে নিতে পারেন। যমুনা টিভির শিরোনাম, তারা বলছে নিরাপত্তা শঙ্কায় থানায় ডাকসু ভিপির পদপ্রার্থী শামীমের জিডি। সেখানে বলা হয়েছে যে জীবনের নিরাপত্তাহীনতা ও হামলার আশঙ্কা করে রাজধানীর শাহবাগ থানায় জিডি করা হয়েছে। নিজের পরিচয় দিয়ে এই জিডিতে তিনি লিখেছেন, বর্তমানে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে স্বতন্ত্র ভিপি প্রার্থী হিসেবে অংশগ্রহণ করছি। আমার নির্বাচনী প্রচারণামূলক মূল বিষয়গুলো হলো ছাত্রদের জন্য একটি স্বাধীন প্ল্যাটফর্ম তৈরি করা, যে লেজুর ভিত্তিক ছাত্র সংগঠনের বাইরে শিক্ষার্থীদের নিজস্ব কণ্ঠস্বর সেটা তুলে ধরা তার প্রয়াস। আরও বলা হয়েছে, এই ধারণাটি শিক্ষার্থীদের মাঝে ব্যাপক সাড়া ফেলায় কিছু মহল আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। গত আঠাশ তারিখ সকাল আনুমানিক এগারোটায় শাহবাগ থানাধীন ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় অবস্থান করাকালীন সময় অনলাইনে এবং অফলাইনে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, টুইটারে ব্যক্তিগতভাবে আমাকে আক্রমণ, মিথ্যা, বিভ্রান্তিকর তথ্য ছড়ানো হচ্ছে। এই প্রোপাগান্ডাগুলোর মাধ্যমে আমাকে বলা হয়েছে যে আঠাশ তারিখ থেকে এই কাজটা করা হচ্ছে। এই প্রোপাগান্ডাগুলোর মাধ্যমে আমাকে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত করা হচ্ছে এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে নানা ধরনের ট্যাগিং দেওয়া হচ্ছে। ইতিমধ্যে এই আলোচনাও শুনেছি যে শামীম হোসেনও ছাত্রলীগ করতেন, এরকম আলোচনা বিভিন্নভাবে অনেকে তোলার চেষ্টা করেছেন। এর ফলে তার ব্যক্তিগত নিরাপত্তা হুমকির মুখে পড়েছে এবং জীবনের শঙ্কাবোধ করছেন, এই কারণে তিনি থানায় জিডি করেছেন। এই ঘটনা যখন দেখছি তখন ছাত্রদলের ভিপি ক্যান্ডিডেট যিনি, তিনি যমুনা টিভিকে জানিয়েছেন, আর একটা শিরোনাম দেখে নিতে পারেন, সেখানে বলা হচ্ছে যে ঘুম থেকে উঠে দেখি ফেসবুক আইডি ডিজেবল, অর্থাৎ আবিদের ফেসবুক আইডি ডিজেবল করে দেওয়া হয়েছে, তার মানে হচ্ছে তার ফেসবুক আইডি নিশ্চিত করে হ্যাক করা হয়েছে। অন্যদিকে আবার দেখা যাচ্ছে যে তার যে জিএস প্রার্থী হামিম, কালের কণ্ঠ যে খবরটা নিশ্চিত করছে সেটাও দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে যে ডাকসুতে ছাত্রদল প্রার্থী আবিদের পর হামিমের ফেসবুক আইডি হ্যাকড, অর্থাৎ একের পর এক ফেসবুক আইডি হ্যাক করা হচ্ছে এবং এর জন্য ছাত্রদল ছাত্র শিবিরকে দায়ী করছে। এই ঘটনা যখন ঘটছে তখন আমরা দেখেছি যে গতকাল রাতে ছাত্র ইউনিয়নের পক্ষ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি পোস্টার মারা হয়েছে। সেই পোস্টারে উনিশশো একাত্তর সালে সেই পোস্টার লাগানো অবস্থায় একটা ছবি আপনারা দেখে নিতে পারেন, যেটা গণমাধ্যমে এসেছে। সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে উনিশশো একাত্তর সালে শহীদ শিক্ষকদের মানে ছবি দিয়ে লেখা হয়েছে, don't cast your vote for the killers of your professors, অর্থাৎ তোমার শিক্ষকদের যারা হত্যা করেছিল তাদেরকে ভোট দিও না। এই আহ্বান জানানো হয়েছে এবং এই আহ্বান যে নিশ্চিত করে ছাত্র শিবিরের বিপক্ষে জানানো হয়েছে সেটা স্পষ্ট। কিন্তু নির্বাচনে কি হতে চলেছে, একটা প্রচার আমরা দেখছি যে ছাত্র শিবিরের যিনি মানে ভিপি ক্যান্ডিডেট সাদিক কায়েম, তাকে পাকিস্তানি পদপ্রার্থী হিসেবে ঘোষণা দেওয়া হয়েছে, প্রচার প্রচারণা করা হচ্ছে। এদিকে ছাত্রদল প্রার্থী আবিদ, তাকে বাংলাদেশি ক্যান্ডিডেট হিসেবে প্রচারণা করা হচ্ছে। এখন ভিপি ক্যান্ডিডেটদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা কাদের মধ্যে হবে? আবিদ সাদিক কায়েম শিবিরের, মানে ছাত্রদলের আবিদ সাদিক কায়েম, এদিকে উমামা ফাতেমা স্বতন্ত্র, যদিও তিনি মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে জড়িত ছিলেন, মুখপাত্র ছিলেন, তিনি তো রয়েছেন, সাথে স্বতন্ত্র শামীম হোসেন তার আলোচনা রয়েছে, বাগছাসের কাদের আব্দুল কাদের তার আলোচনা রয়েছে। কিন্তু আমার মনে হয় যে শেষ পর্যন্ত যে প্রতিদ্বন্দ্বিতাটা, সেই প্রতিদ্বন্দ্বিতাটা মানে দ্বিমুখী প্রতিদ্বন্দ্বিতা না হয়ে বহুমুখী প্রতিদ্বন্দ্বিতা হতে পারে। শামীম হোসেন স্বতন্ত্র, যিনি আলোচনার মধ্যে রয়েছেন, তিনি ব্যাপক ভোট পেতে পারেন সেরকম ধারণা করা হচ্ছে। কিন্তু শেষ পর্যন্ত ভোটের গতকালকে পর্যন্ত যে আলোচনাগুলো মানে এস্টাবলিশড হয়েছে, সেখানে দেখা যাচ্ছে যে ছাত্রলীগেরও এক ধরনের সমর্থন রয়েছে ছাত্রদলের আবিদের প্রতি, এবং এই সমর্থন, এই কৌশলগুলো মূলত শিবির থেকে যেন ভিপি না হয়, জিএস না হয় সেই কারণে। সেই ক্ষেত্রে আমার মনে হয় যে আবিদের ভিপি হওয়ার ক্ষেত্রে কোনো সংকট, যে গত রাত পর্যন্ত যে আলোচনা আমরা দেখেছি তাতে মনে হচ্ছে না যে আবিদের ভিপি হওয়ার ক্ষেত্রে কোনো সংকট রয়েছে। আবিদ ভিপি হচ্ছেন এটা মোটামুটি নিশ্চিত করে বলা যায়। কিন্তু জিএস কে হচ্ছেন? জিএস ছাত্র শিবিরের ফরহাদ, বাম দলের মেঘমল্লার বসু, বাগছাসের রয়েছেন আরেকজন, তিনি প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন, কিন্তু শেষ পর্যন্ত কে হবেন জিএস সেটা কিন্তু খুবই মানে গুরুত্বপূর্ণ। হামিম রয়েছেন ছাত্রদলের হামিম, হামিম জিতে যাবেন নাকি ফরহাদ জিতে যাবেন নাকি মাঝখান থেকে মেঘমল্লার বসু তিনি বেরিয়ে আসবেন, এই ব্যাপারটা এখনও ধোঁয়াশার মধ্যে রয়েছে। অনেকে বলছেন যে ভিপি ক্যান্ডিডেটকে হারিয়ে ফেললেও জিএসএ হয়তো ছাত্র শিবির ফরহাদকে নিয়ে বেরিয়ে আসতে পারে, কিন্তু যদি শেষ পর্যন্ত প্যানেল ভোট হয় তাহলে জিএসও ছাত্রদলের পেয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর সেই ক্ষেত্রে ছাত্রদলের সঙ্গে মেঘমল্লার বসুর বেশি প্রতিদ্বন্দ্বিতা হওয়ার একটা প্রবাবিলিটি রয়েছে। কিন্তু আমার মনে হয় না যে ছাত্র শিবিরের ফরহাদ তিনি ছেড়ে কথা বলবেন। তার সঙ্গেই মূলত ছাত্রদলের এবং মেঘমল্লার বসুর এই তিনজনের ত্রিমুখী লড়াই হওয়ার সম্ভাবনা রয়েছে। কে বেরিয়ে আসবেন এটা মোটামুটি নিশ্চিত করে এই মুহূর্তে বলা যাচ্ছে না। এজিএস পদে হয়তোবা মায়েদ, ছাত্র দলের মায়েদই বেরিয়ে আসবেন, কারণ এজিএস পদে তার প্রতিদ্বন্দ্বী হওয়ার ব্যাপারে, মানে তার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করার ব্যাপারে খুব একটা কারো আলোচনা নেই এবং মায়েদ ইউনিভার্সিটিতে এই নির্বাচনকে কেন্দ্র করে বেশ ভালো ইমেজ তৈরি করতে পেরেছেন। তাহলে শেষ পর্যন্ত যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে যে ভিপি এবং এজিএস এটা ছাত্রদলের মোটামুটি বোঝাই যাচ্ছে যে এটা হয়ে যাচ্ছে। জিএস পদে মানে এখনও নিশ্চিত বলা যাচ্ছে না, সেখানে ছাত্রদল, শিবির, বাম একটা ত্রিমুখী প্রতিযোগিতা হতে পারে এবং শেষ পর্যন্ত যদি মানে আওয়ামী লীগ অনুসারী, বাম অনুসারী, সাধারণ শিক্ষার্থী এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্য, বহু বছরের যে ঐতিহ্য যে ছাত্র শিবিরকে বয়কট করা, সর্বদলীয় ঐক্য ছিল বহু বছর ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের এগেনস্টে, সেটা যদি বাস্তবায়িত হয় তাহলে শিবিরের এখানে বের হয়ে আসা খুব কষ্ট হবে। দর্শক, সব মিলে আপনার কি মনে হয় আজকে দিন শেষে যে নির্বাচনের ভোট গণনা হবে সেই গণনাতে কে বিজয়ীর মালা?
কালকে বহুল প্রত্যাশিত ডাকসু নির্বাচন, এই নির্বাচনের এত হাইপ তোলাটা আমার ভালো লাগেনি। যাই হোক, বিশ্ববিদ্যালয়ের ভিসি বলছেন যে জয় পরাজয় সবাইকে মেনে নেওয়ার মানসিকতা দেখাতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি অভিভাবক সুলভ তিনি বক্তব্য দিয়েছেন, ভালো লেগেছে। সেনাবাহিনীর প্রত্যাশা যে ডাকসু নির্বাচনের মাধ্যমে সুষ্ঠু পরিবেশের ভোটের চর্চা হবে, এটা সেনাবাহিনীর প্রত্যাশা।
সেনাবাহিনীকে জড়িয়ে আবার কেউ কেউ লিখেছে যে এখানে হস্তক্ষেপ করছে, সেনাবাহিনী বলছে অবান্তর। আমি বললাম যে এই সমস্ত বই সেনাবাহিনীর কানের মধ্যে দেওয়াই উচিত, কোনো প্রতিবাদ করাই উচিত, কারণ এখন যা তা চলতেছে সোশ্যাল মিডিয়াতে। যাই হোক, এগুলি আসলে দিন শেষে এগুলি কিছুই না, কারণ সেনাবাহিনী এখন যথেষ্ট সচেতন, তারা জানে যে সেনাবাহিনীর মধ্যে একটা বিভেদ ভাঙন ধরানোর জন্য নানাভাবে চেষ্টা করছে। যাক, মূল কথাটা হলো যে এই যে নির্বাচন, আমি মনে করি যে এটা একটা অসাধারণ নির্বাচন। আগে বিভিন্ন মানে ছাত্র সংগঠন ভিত্তিক নির্বাচন হতো, এবার কিন্তু সেটা আর হচ্ছে না। এখানে সরাসরি কোনো ব্যানার, দলীয় সাংগঠনিক ব্যানার কিন্তু নেই। তারপরে সবাই জানে ছাত্র দলের আবিদ, তারপরে ওই শিবিরের সাদিক কায়েম, এগুলি তারা আছে। এখন আমি ভাবছিলাম যে এটা নিয়ে আসলে কি বলবো, বলার মধ্যে আমি কিছু খুঁজে পাচ্ছিলাম না। হচ্ছে নির্বাচনটা নির্বাচনটা একদম ডাল ভাত করে ফেলা দরকার ছিল, কিন্তু শেখ হাসিনার সময় এই নির্বাচনে নূর জেতার পর, ওই পনেরো বছর একবারই হয়েছে, কিন্তু নূর জেতার পর এটাকে এমন একটা পরিস্থিতি তৈরি করছে, মনে যেন তাদের একদম ওই ক্ষমতার ভিতটা একদম কাঁপায় ফেলছে। আসলে কাঁপাইছে কিছুটা, কারণ ওইরকম নিয়ন্ত্রণ এবং ছাত্রলীগের মানে যেই ধরনের অত্যাচার অনাচার, বিশ্ববিদ্যালয়ে গণরুম প্রতিষ্ঠা করা, ছাত্রদেরকে একদম কৃতদাসে পরিণত করা, বিপক্ষের কাউকে মানে কোনো অধিকার না দেয়া, এই যে রাজত্ব, সেই রাম রাজত্বের অবসান ঘটছে। কিন্তু অবসান, আমি সবসময় বলি, অবসান ঘটলেই কিন্তু তার থেকে যদি ভালো চর্চাটা না হয় তাহলে আবার যা তাই হবে। সেই জায়গাটা এখন সবাই বলছে যে গণরুম আর শেষ, কোনো ওই ধরনের আধিপত্য থাকবে না। কিন্তু তারপরেও ঠিক নির্বাচনের শেষ সময় দেখি যে এর ফেসবুক নাই, ওর ফেসবুক নাই, একজন আরেকজনের প্রতি অভিযোগ পাল্টা অভিযোগ করছে, সেনাবাহিনীকে এর মধ্যে জড়ানো হয়েছে, আইন শৃঙ্খলা দুই হাজারের উপর আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য নিয়োগ থাকবে কেন? এটাকে ডাল ভাত করা যায় না? সেই যেই শিক্ষার্থীরা আজকে নির্বাচন করছে, এই শিক্ষার্থীরা আরো বড় কাজ করছে, এটা তো কিছুই না, শেখ হাসিনা পতন ঘটাই দিছে। তাহলে এই ভালো নির্বাচনটা তো তারাই উপহার দিয়ে দেখাবে যে জাতীয় নির্বাচনটা তেমনই যাতে হয়। তাহলে এত উত্তেজনা কেন? কি হবে এখানে? কি সাদিক কায়েম জিতলে কি মানে জাতীয় রাজনীতিতে জামাতের বিরাট জয় হবে? বা ওই যদি বিএনপির ছাত্র দলের প্রার্থী সে যদি যেতে, তাহলে কি মানে বিএনপির একদম বিশাল বিজয় হয়ে যাবে? এই যে এই চিন্তাগুলি মাথা থেকে ছাড়তে হবে। যারা দাঁড়াচ্ছেন শুধু তারা কেন, প্রত্যেকটা প্রার্থী welcome, তারা গণতন্ত্রের চর্চা করছে। ব্যক্তিগতভাবে আমার, আমাকে যদি বলেন আপনি কাকে সমর্থন করেন, আমি প্রত্যেককে সমর্থন করি, যারা যারা নির্বাচন করছেন প্রত্যেককে, কারণ তারা দায়িত্ব নিয়ে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনা শুনতে পারলেন, ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক বিশ্লেষকরা যেসব তথ্য দিল, যেসব আলোচনা করলো, দর্শক মন্ডলী এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই নতুন নিউজ নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।